সেটা তোমার ছিল হচ্ছে একটা তোমার সেটা তোমার ছিল একটা ওই তোমার টেন ইয়ার্স প্ল্যান, ওকে। যদিও সেটা পরবর্তী পর্যায়ে নাইনটিন টোয়েন্টি সেভেন থেকে কি করছে না, ফাইভ ইয়ার প্ল্যান নিয়েছিল। অর্থাৎ ইকোনমিক প্ল্যানিং কনসেপ্ট একটা পার্ট পাচ্ছ, আর ফাইভ ইয়ার প্ল্যানিং কনসেপ্ট দুটো আমরা রাশিয়াতে পেয়েছিলাম, ঠিক আছে। ফাইভ ইয়ার প্ল্যানটা পাচ্ছি নাইনটিন টোয়েন্টি সেভেন থেকে। হুম, Soumen, is it clear Soumen? হ্যাঁ, এক্স্যাক্টলি। আর প্রথমে ছিল টেন ইয়ার্স প্ল্যান ছিল তোমার প্ল্যানটা। আচ্ছা, প্রথমেই চলে আসছে আমরা আজকে আমাদের প্ল্যানিং এর সেশনে আমরা প্রথমেই চলে আসছে তোমার টাইপস অফ ইকোনমিক প্ল্যানিং। দেখো আমরা আগের দিন ক্লাসে প্ল্যানের সময় অর্থাৎ টাইম পিরিয়ডকে আমরা অলরেডি এটা আগের দিন শুরু করে দিয়েছিলাম। আমরা প্ল্যানিং এর তোমার যে টাইম মানে যে স- হুম এক্স্যাক্টলি সময়, আমরা যে সময়ের পরিপ্রেক্ষিতে পরিকল্পনা গ্রহণ করি, অর্থাৎ কোনো একটা কান্ট্রি কি করে একটা নির্দিষ্ট সময়ের পরিপ্রেক্ষিতে প্ল্যানিং প্রসিডিওর কন্টিনিউ করে। আমরা সময়কে ভিত্তি করে পরিকল্পনা তিনটে ভাগ পেয়েছিলাম। একটা পেয়েছিলাম তোমার হচ্ছে যে একটা পেয়েছিলাম এই যে তোমার কালারটা নিয়ে নিই, একটা পেয়েছিলাম শর্ট টার্ম প্ল্যানিং, একটা পেয়েছি আমরা মিডিয়াম টার্ম প্ল্যানিং, আর একটা পেয়েছি আমরা লং টার্ম প্ল্যানিং। আমরা পরিকল্পনা তিনটে ভাগ পেয়েছিলাম, একটা শর্ট টার্ম, একটা মিডিয়াম টার্ম আর একটা লং টার্ম। এটা কাকে ভিত্তি করে? On the base of the time period, সময়কালকে ভিত্তি করে এটা পার্ট আমরা পেয়েছি। আমরা এই যে short term, medium term, long term এই যে টাইপটা পেলাম, এছাড়া আমরা পরিকল্পনা অন্য টাইপ পাই অন্য বিষয়কে ভিত্তি করে। কি বিষয় সেটা মনে রাখবে, তোমার ইকোনমিক প্ল্যানিং তোমার কাছে একটা কান্ট্রির ইকোনমিক স্ট্রাকচার আছে, সেই স্ট্রাকচারকে ভিত্তি করে কি হয় country wise planning feature planning টাইপটা ভ্যারি করে। কেমন টাইপ পাচ্ছি দেখো, পাচ্ছি আমরা democratic plan, totalitarian planning. Democratic এর অপোজিট বা এর উল্টো যে প্ল্যান প্রসেস, অর্থাৎ এর যে সাবস্টিটিউট যে প্ল্যান প্রসেস, যেটা এর পরিবর্তে বিকল্প প্ল্যান হচ্ছে টোটালিটেরিয়ান বা অথরিটেরিয়ান। ডেমোক্রেটিকে বাংলা বলছি গণতান্ত্রিক পরিকল্পনা, আর টোটালিটেরিয়ান বা অথরিটেরিয়ান বাংলায় বলছি একনায়কতান্ত্রিক পরিকল্পনা। তুমি অবশ্যই বলবে এগুলো সম্বন্ধে। আচ্ছা, এই দুটোর মধ্যে ইন্ডিয়ান প্ল্যান কোনটা? ইন্ডিয়ান প্ল্যানিং যেটা কন্টিনিউ করা হতো, ইন্ডিয়ান ফাইভ ইয়ার প্ল্যান যেটা ছিল, সেটা মনে রাখবে ডেমোক্রেটিক। কেন democratic? I will explain it, আমি সম্বন্ধে বলবো। প্ল্যানিং বাই ডাইরেকশন আর ইন্ডিউসমেন্ট। আগে দেখি আমরা short term, medium term, long term, financial planning, structural planning, sorry, functional and structural, centralize versus decentralize, indicative versus imperative, financial versus physical, comprehensive versus partial. এগুলো একটা টাইপ এগুলো।
এগুলো একটা প্ল্যানিং এর টাইপ এবং তাদের তোমার সাবস্টিটিউট ফর্মগুলো দেওয়া আছে। ওকে, এইবার আমরা দেখবো তোমার এই যে এতগুলো টাইপ দেওয়া আছে, ইন্ডিয়ান প্ল্যানটা কেমন। ওকে, আচ্ছা, আমরা প্রথমেই বললাম Democratic Indian economic planning হচ্ছে democratic planning. First of all will discuss what is democratic planning, বা এর সাবস্টিটিউট ফর্ম যেটা আছে অথরিটারিয়ান বা টোটালিটেরিয়ান প্ল্যানিং কোনটা। আমরা প্রথমে এই পার্টটুকু দেখে রাখি। দেখো, এই যে ডেমোক্রেটিক যে শব্দটা পাচ্ছি, ডেমোক্রেটিক এর বাংলায় বলছি গণতান্ত্রিক, ডেমোক্রেসি গণতন্ত্র থেকে আমরা ডেমোক্রেটিক অর্থাৎ গণতান্ত্রিক শব্দটা পাচ্ছি। তাহলে দেখা যাচ্ছে তোমার কি গণতন্ত্রের সঙ্গে একটা লিঙ্ক আছে, অর্থাৎ যখন পরিকল্পনা পদ্ধতিতে বা যে পরিকল্পনা পদ্ধতিতে পরিকল্পনার রূপায়ণ, বাস্তবায়ন, সংস্করণ সবকিছু করা হয় ডেমোক্রেসিকে ভিত্তি করে। হ্যাঁ মৌমিতা, তুমি এক কাজ করো, আমাদের এই সামনের আমরা আজকে দিকে তোমাকে হোয়াটসঅ্যাপ করেছি দেখবেন, ওই আমি যেটা দিয়েছি না তোমার একটা মানে পুরো ওভারঅল ইকোনমির উপরে যে কারেন্ট ইনফরমেশন যেগুলো, যেটা সামনের পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, যদি কারেন্ট ইকোনমি কোশ্চেন দেয় খুবই গুরুত্বপূর্ণ, ভাইটাল রোল রোল তোমার প্লে করো ওই নোটটা, ওইটা একটু দেখাবো। আমার আমার ক্লাসের টাইম ওটা দেখো, যদি কোনো সমস্যায় লাইভে এসে আমায় কোশ্চেন করো বা পরে ফোন করো, অলওয়েজ welcome. ওকে, খুব ভালো করে দেখো, পাঁচটা পেজ আছে, ম্যাক্সিমামটা তোমার জানা, ম্যাক্সিমামটা আমরা ক্লাসে বিভিন্ন সময় করিয়েছি, তবু সেগুলো একসঙ্গে করে একবার আপডেট ভার্সন করে করে দেওয়া আছে। হ্যাঁ ঠিক আছে, ওটা দেখে নাও এটা। হুম, ওকে ওকে। আচ্ছা, তাহলে ডেমোক্রেটিক প্ল্যানটা কি পাচ্ছি মনে রাখবে, যখন বা যে পরিকল্পনা পদ্ধতিতে পরিকল্পনা রূপায়ণ মানে তৈরি করা, বাস্তবায়ন এবং সংস্করণ সবকিছু বলা হয় ডেমোক্রেসিকে ভিত্তি করে। ডেমোক্রেসি বলতে কি বলছি? ডেমোক্রেসি তোমার হচ্ছে একটা মূল, তোমার কয়েকটা দিক আছে, একটা দিক হচ্ছে কি সকলের অংশগ্রহণ। যখন রূপায়ণ করব সবাই অংশগ্রহণের মাধ্যমে প্ল্যানটা তৈরি করব, যখন বাস্তবায়ন করব সেটা by force, by law, by act implement হবে না, লোককে জোর করা হবে না, লোকের কাছে রিকোয়েস্ট করা হবে যে এটা গ্রহণ করুন, গ্রহণ করলে কান্ট্রি ওয়েলফেয়ার হবে, আপনার ওয়েলফেয়ার ত্বরান্বিত হবে। ওকে, অর্থাৎ মনে রাখবে ডেমোক্রেটিক প্ল্যান একটা অতি গুরুত্ব ম্যাটার হচ্ছে কোনটা, পিপুলস পার্টিসিপেশন, জনগণের অংশগ্রহণ। এবং ডেমোক্রেটিক প্ল্যান যখন বাস্তবায়ন করবো সেখানে কি হবে, কোনো রকম তোমার কম্পালশন থাকবে না, কোনো রকম তোমার যে ফোর্স ইম্পোজ করা হবে না বা ফোর্সফুলি সেটাকে অ্যাপ্লাই করা হবে না, এটা ডেমোক্রেসি।
ডেমোক্রেসি ফিচার্স এটাই চলে আসছে আমাদের, তাই না? তাহলে যখন আমরা পরিকল্পনা রূপায়ণ করছি, বাস্তবায়ন করছি এবং সংস্করণ সবকিছু ডেমোক্রেসিকে ভিত্তি করে, তখন প্ল্যানটাকে বলছি আমরা কি তোমার? তখন প্ল্যানটাকে বলছি ডেমোক্রেটিক প্ল্যান। তাহলে যে সমস্ত কান্ট্রিতে ডেমোক্রেসি আছে তারা অবভিয়াসলি কি করবে? On the base of that democracy they will formulate their plan as democratic planning. তাহলে আমরা পৃথিবীর মধ্যে সব থেকে বড় ডেমোক্রেসি কোথায় বিলং করছে? ইন্ডিয়াতে। ইন্ডিয়ান প্ল্যানটা কেমন? Democratic plan. তাহলে in democratic planning process, plan is formulated, implemented on the base of the democracy. Democratic planning is one of the important types of economic planning in democratic system of government. যেখানে ডেমোক্রেসি আছে সেখানে সম্ভব এটা। People's participation is an important phenomenon of the democratic planning. Remember these three points, this one, this one and this one. এবার ধর যে সমস্ত কান্ট্রি ডেমোক্রেসি নেই সেখানে প্ল্যান কেমন হবে? অর্থাৎ ডেমোক্রেটিক প্ল্যানের সাবস্টিটিউট কি পাচ্ছি আমরা? অথরিটেরিয়ান বা টোটালিটেরিয়ান। বাংলায় বলছি আমরা কি তোমার? বাংলায় বলছি এক নায়ক তান্ত্রিক, এক নায়ক তান্ত্রিক পরিকল্পনা। অর্থাৎ যে পরিকল্পনা পদ্ধতিতে পরিকল্পনা রূপায়ণ, বাস্তবায়ন, সংস্করণ সবকিছু করা হয় একটা নির্দিষ্ট অথরিটির দ্বারা, যেখানে ডেমোক্রেসি কোন রকম তোমার হচ্ছে যে লিঙ্ক কিছু নেই, যেখানে জনগণের অংশগ্রহণের কোনো ভূমিকা কিছু নেই, ওকে, এবং যে এবং যখন সেগুলো যে সমস্ত ডিসিশনগুলো গ্রহণ করা হয় সেগুলো ফোর্সফুলি উইথ কম্পালশন ইমপ্লিমেন্ট করা হয়, আমরা প্ল্যানটাকে বলছি কি তোমার অথরিটারিয়ান, বাংলায় বলছি এক নায়ক তান্ত্রিক পরিকল্পনা। অর্থাৎ authoritarian planning is the opposite of the democratic planning. It is the opposite of democratic planning. In authoritarian planning process, plan is formulated, implemented and reformed by the central authority বা single authority না। এখানে পিপুলস পার্টিসিপেশন কোনো পিপুল পার্টিসিপেশনের কোনো এক্সিস্টেন্স কিছু নেই। This type of planning is generally practiced in socialist economy. কোথায় হয় এটা? সমাজতান্ত্রিক রাষ্ট্র। তাহলে আমরা ডেমোক্রেসি কান্ট্রি, আমাদের প্ল্যানটা কেমন হবে? Democratic planning. Is it clear what is democratic planning? What is authoritarian planning? They are substitute each other. কেন কোনো কান্ট্রি ডেমোক্রেটিক প্ল্যানিং নিচ্ছে, কোনো কান্ট্রি কি করছে? অথরিটেরিয়ান প্ল্যানিং গ্রহণ করছে। ইন্ডিয়া ডেমোক্রেসি কান্ট্রি, তাহলে অবভিয়াসলি কি হবে? ইন্ডিয়ান প্ল্যান কি হতো তোমার? Democratic planning. Manikpriya, আমাদের দেশে প্ল্যানিং এ পিপুলস পার্টিসিপেশন কোথায় হয়? দেখো আমি একটু পরে একটা পয়েন্ট বলবো, decentralize planning, centralize planning, on that time it will be so clear by you. এটা মানে খুব কষ্ট হয়ে যাবে ব্যাপারটা, মানে তুমি এই যে বলছো না জনগণ অংশগ্রহণ, ব্যাপারটা পেয়ে আসছে পয়েন্টটা, আগে এটা বলো না, বোঝা গেছে পয়েন্টটা? হুম, তাহলে ডেমোক্রেটিক প্ল্যানের দুটো মূল বৈশিষ্ট্য হলো একটা ডেমোক্রেসি ভিত্তি করে হবে, আর জনগণ অংশগ্রহণ একটা ইম্পর্টেন্ট ব্যাপার। হুম, এবার জনগণ অংশগ্রহণ কোথায় একটু দেখো পয়েন্টটা, আমরা চলে আসছি।